গুন্ডা দিয়ে ঋষভকে মারার ব্যর্থ চেষ্টা করল উৎসব। হ্যাঁ বন্ধুরা, অফিসে কৌশিক মুখার্জির চেয়ারে বসে উৎসব নিজেকে বস ভাবতে শুরু করেছিল। সে ভেবেছিল মুখার্জি ইন্ডাস্ট্রিজ এখন তার হাতের মুঠোয়, আর সেই অহংকারে সে একেবারে বিভোর হয়ে পড়েছিল। ক্ষমতা হাতে পেয়ে সে এতটাই বিভোর হয়ে পড়েছিল যে সেলিব্রেশনে মত্ত হয়ে নেশা করে মুখার্জি বাড়িতে এসে কৌশিক মুখার্জিকে রীতিমতো অপমান করলো। এমনকি সে কৌশিক মুখার্জিকে হুমকি দিয়ে বসলো সে কৌশিক মুখার্জিকে অফিস থেকে বের করে দেবে। আর উৎসবের এমন ঔদ্ধত্য দেখে কৌশিক মুখার্জি রেগে গিয়ে উৎসবকে চাপকিয়ে সিধে করে দিল। এমনকি কৌশিক মুখার্জি ওই চেয়ারে আবারও দুর্গাকে বসিয়ে উৎসবকে টেনে নিচে নামিয়ে দিল। আর এই অপমানটা সহ্য করতে না পেরে উৎসব ক্ষিপ্ত হয়ে ওঠে। সে প্রতিশোধের নেশায় দুর্গা ও ঋষভকে খুন করার পরিকল্পনা করে। দেখা যায় সেই পরিকল্পনা অনুযায়ী কিছু ভাড়াটে গুন্ডা পাঠিয়ে উৎসব দুর্গা ও ঋষভের ওপরে হামলা করে, কিন্তু উৎসবের ভাড়াটে গুন্ডারা উল্টো ধোলাই খেয়ে ফিরে এলো। আর দুর্গা মুখার্জি বাড়িতে এসে উৎসবের মুখোমুখি দাঁড়িয়ে উৎসবকে চরম শিক্ষা দিল। উৎসব আবারও বিপাকে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।